কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। অনেক অনেক কমেন্টস আমি পাচ্ছি, ধন্যবাদ সেজন্য আপনাদেরকে। কিন্তু অনেক কমেন্টের বিষয়বস্তু আমি আসলে একমত হতে পারছি না। আপনারা অনেকে হংকংয়ে আসতে চাচ্ছেন এবং আসার পরে ভিসার যে আইন সেগুলি লঙ্ঘন করার ব্যাপারে কথাবার্তা বলছেন। To be very frank with you, এই কথাগুলি না আসলে শুনলে আমি শুনতে পাই আপনার পদস্খলনের অথবা আপনার ভবিষ্যৎ ঝরঝরে হয়ে যাওয়ার যে একটি ঝনঝনানি, সেটা আমি শুনতে পাই। সেজন্য এই কথাগুলি বলা। একজন ওয়েল উইশার হিসাবে আমি বলতে চাই, don't do like that, এভাবে চিন্তা করবেন না। আরও অনেক উপায় আছে, বলছি। যদি আপনি একজন ব্যবসায়ী হন, আপনি জানেন সারা পৃথিবীতে আপনার জয় জয়কার হবে এবং আপনাকে সমাদর করে মানে স্বাগত জানানো হবে। সো কেননা আপনি আপনার একটি ব্যবসা প্রতিষ্ঠান এস্টাবলিশ করুন বাংলাদেশে, কোনো একটি প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করুন অথবা কোনো সার্ভিস হতে পারে তা নিয়ে আপনি কাজ করুন এবং আপনি হংকংয়ে আসুন। এই কারণে বলছি যে একটা বড় বিজনেস হাব দুনিয়ার মধ্যে হংকং, অনেক সুযোগ সুবিধা বিদেশিদের জন্যও দেয়। এখানকার যে পলিসি সেটাতে আপনিও পাবেন সুযোগ সুবিধা। এখন হয়তো কেউ আপনাকে এটা বলছে না বা বলে না, আমি বলছি আপনাকে। তো আপনি এখানে আসুন, এখানেও আপনি একটি কোম্পানি সেট আপ করুন। তো এখন আপনি একজন ব্যবসায়ী হিসাবে বাংলাদেশ এবং হংকংয়ের মধ্যে পণ্য আদান প্রদানের যে কাজগুলি সেগুলি শুরু করুন। তাতে করে আপনার অবৈধও কিছু করতে হচ্ছে না, তাতে করে আপনাকে মানে কি বলবো আইন ভাঙতে হচ্ছে না। অ্যাট the same time আপনি সসম্মানে আসছেন, যাচ্ছেন, ব্যবসা বাণিজ্য করছেন এবং কোনো এক সময় যদি আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন যে আপনি হংকংয়ে থেকে যাবেন, হংকংটাকে আপনি স্থায়ী রূপে নিতে চান, আপনার পেপারস টক করবে, আপনার যে দেয়া ট্যাক্স সেগুলি আপনাকে রেখে দেওয়ার জন্য বা আপনাকে এখানে এইটাকে আপনার নিজের হোম হিসাবে নেওয়ার জন্য যথেষ্ট। অফকোর্স উইথ টাইম অনেক কিছু করার আছে, অনেকবার আসা যাওয়া করতে হবে, ব্যবসার মধ্যে থাকতে হবে, প্রফিট করতে হবে এবং চায়না, হংকং, বাংলাদেশ এই তিনটা দেশকে ব্যবহার করে আপনি প্রভূত প্রফিট ইনকাম করতে পারেন। হ্যাঁ, এখন মেইন যে কথাটা, আমি কি পারবো, এই প্রশ্নটা যদি আপনার মনের মধ্যে আসে তাহলেই সমস্যা। আর যদি আপনার মনের মধ্যে আসে যাব, দেখব, জয় করব, ফিরবো না, যদি কিছু করার হয় করব, আর না করার হলে you will find me over there as a dead body, but আমি সফলতা ছাড়া ফিরব না। এই যদি হয় আপনার ইস্পাত কঠিন মনোবল, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি সব কিছুই করতে পারবেন। তো খামোখা কেন আইন ভেঙে নিজের সম্মান নষ্ট করা, দেশের সম্মান নষ্ট করা, আর ব্যক্তিগতভাবে যে সাফারগুলি আপনি করবেন, আমি আপনাকে বলছি হংকংয়ে দীর্ঘস্থায়ীভাবে দীর্ঘ দিন থাকার ফলে যে অভিজ্ঞতাতে বলছি, ব্যবসায়ের জন্য এখানে অনেক সুযোগ সুবিধা, আর অবৈধ কাজ যারা করতে চায় বা মেন্টালিটি সেটা, তাদের জন্য পদে পদে বাধা সৃষ্টি করা। আপনি সঠিক শুনেছেন। এখন আপনি কি পদে পদে বাধাগ্রস্ত হয়ে এখানে থেকে যেতে চান, নাকি উত্তরোত্তর সমৃদ্ধির জন্য স্বাধীনভাবে চলাফেরা করে নিজের একটা ভিত্তিপ্রস্তর হংকংয়ে হোক, আমেরিকাতে হোক, যেখানেই হোক আপনি স্থাপন করতে চান? কোনটা চান আপনি? সো আমার স্বনির্বদ্ধ অনুরোধ থাকবে, এভাবে চিন্তা করবেন না। আপনি হয়তো in your twenties, in your thirties, still plenty of time, ঘুরে দাঁড়াবার অনেক সময় আছে। অনেকে বলেন আমার বাংলাদেশে অনেক সমস্যা আছে। সমস্যা কার নেই? সমস্যা সবারই আছে, সবভাবেই আছে। আপনি বলবেন আমার ফিনান্সিয়াল অবস্থা খুব একটা ভালো নয়। আপনি যদি হংকংয়ে আসতে চান, তাহলে নিজের পক্ষে নিজের পক্ষে আপনার একটা লামসাম অ্যামাউন্টের দরকার আছে, মিনিমাম সাত আট লাখ টাকার দরকার আছে। এর কমে তো আপনি আসতে পারছেন না। এগুলো আমি জানি, যারা আসছে তাদের এই খরচাটা হচ্ছে, আরও বেশি হচ্ছে, আমি তো কম বললাম, দশ বারো লাখ হচ্ছে মিনিমাম। তো এই দশ বারো লাখ টাকা যদি আপনি আপনার নিজের উপরে খরচা করেন, আপনার নিজের ভবিষ্যৎ বানানোর জন্য খরচা করেন, তাহলে মন্দ কি? এই যে কথাগুলি আমি বললাম, এটি তো একটা গাইডলাইন, ভবিষ্যতে আরও দেব। আমার ভিডিওর সাথে থাকুন, চেষ্টা করব গলত পথে না গিয়ে সঠিক পথে চলাচল করুন। এতটুকু তো করতেই পারবো, একদম হয়তো হাত ধরে নিয়ে যেতে পারবো না, কিন্তু বুদ্ধিমানের জন্য ইশারাই কাফি। যতটুকু বলেছি, বলছি, বলবো, সেগুলি কিন্তু আপনি অনেক দূর আপনাকে নিয়ে যাবে সেগুলিতেই। ধন্যবাদ, আমি মনে হয় বোঝাতে পেরেছি। সো প্লিজ থিঙ্ক পজিটিভ, জীবনটাকে সুন্দর করুন। খোদা হাফেজ।